নমস্কার, আমি রূপালী। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে দিনটা শুরু করলাম। কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আমরাও বেশ ভালো আছি। সকালে যত আশেপাশে কাজ ছিল সবটাই সেরে নিয়েছি। আমাদের এদিকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, আর রোদের তো দেখা নেই বলে তো লাভ নেই, সূর্য মামা আর উঠছে না, জানি না এত ঠান্ডা পড়েছে কি বলবো। এই ঠান্ডার মধ্যে সকালে উঠতে কাজকর্ম করতে খুবই কষ্ট হয়ে যায়, আর জল তো যে ঠান্ডা, কনকনে ঠান্ডা শীতের মধ্যে অসুস্থ শরীর নিয়ে বেলা একটার মধ্যে সংসারের সমস্ত কাজ করে নিয়েছি একা হাতে। তো আজকেও নাই রোদ, বিকালে একটু বসে আগুন তাপিয়েছি। তো এদিকে রুটিগুলো আমি করে নিচ্ছি, ও যাবে ডিউটি, তো আমি রুটি বানিয়ে বসিয়ে দিব ভাতটা। ভাত না বসালে হবে না, ও তো টিফিন নিয়ে যাবে, যেহেতু দুপুরে আসে না তোমাদের ভাই। তো বেটু তো স্কুলও যাবে, দশটার থেকে স্কুল করে দিয়েছে এখন। আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে তোমাদেরকে শেয়ার করবো ওয়েদারটা, যে পরিমাণে ঠান্ডা পড়েছে ছেলে মানে বেটু যাবে স্কুলে, স্কুলে দশটার থেকে স্কুল মানে স্টার্ট হবে আর তিনটার সময় ছুটি হয়ে যাবে। তা আমি ভয়েস ওভার দিচ্ছি পরের দিন সকালবেলা। তো ছেলেটাই ওদিন মানে যেদিন স্কুলে গেছে ওদিন দেড়টার সময় ছুটি দিয়ে দিয়েছে, আর ঠান্ডার জন্য জলদি ছুটি দিয়ে দিয়েছে। সব টিচারগুলো মানে ঠান্ডার জন্য আর স্কুলে বসতে পারছে না, আরও সব স্টুডেন্টগুলো তো কষ্ট হচ্ছে না ঠান্ডার মধ্যে আসা যাওয়া, বাইরে যে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। কিছু কিছু স্কুল তো বন্ধও দিয়ে দিয়েছে জানো তো, নিউজে দিয়েছে। তা আমি দেখেছি বহুত স্কুল বন্ধ দিয়েছে। আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে এই ঠান্ডার মধ্যে না ঘর থেকে বার হতেও মানে এখন মানুষ মানে বহুতই কষ্টকর হয়ে যাচ্ছে জানো তো। আর যেহেতু ছেলে মানুষকে বেশি কষ্ট, ওরা তো বাইরে কাজকর্ম করতে যায়, আর কাজকর্ম না করলে কী হবে, খাবে কী বলো তো। আর যারা হাজিরা সিস্টেম কাজ করে তাদের তো আরও প্রচুর পরিমাণে কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু জল ধরতে হচ্ছে। আমরা তো মেয়েরা সম্পূর্ণ জল কাজকর্ম একটা আদত হয়ে গিয়েছে বউরা, আর ছেলেরা তো সবসময় জল ধরে না, এই কাজের সময় একটু জলটা ধরে, যাই কাজ করে জল তো ধরতেই হবে না, ওরা তো রঙের কাজ করে আমার বর, তার জন্য। আজ আমার শরীরটা একদম ঠিক নেই, পেটের ব্যথা করছে প্রচণ্ড সকাল থেকেই। উঠেছি তো ভোরবেলা পাঁচটার সময়, আর যে পরিমাণে অন্ধকার করেছে। তো তোমাদের ভাই বলছিল তুমি এখন উঠো না, একটু আরাম করে নাও তারপরে উঠো। আর যে পেট ব্যথা করছে আমার যে কিচ্ছু ভালো লাগছে না জানো, মাথা ব্যথা পেট ব্যথা করছে। তা এগুলা যদি লইয়া বসে থাকি না, নিয়ে যদি বসে থাকি না, তা আমার সংসারের কাজকর্ম কিচ্ছু হবে না। আর তাছাড়া ঘরের মানুষও না খেয়ে থাকতে হবে জানো। আর মা তো অত কাজকর্ম করতে পারে না, যে মা ঠান্ডার মধ্যে বয়স হয়ে গিয়েছে, পার দিই না আমি করতে। এ তো বাইরেও কাজ করে ঘরে কাজ করতে, আমি থাকতে আবার বরে কে লিগে বাইরে ঘরে কাজ করবো, আমি দিই না করতে। মন গেলে করে, মন না গেলে করে না, তাও আমি দিই না। মাঝে মধ্যে নিজের কাপড়গুলো ধোয়, আমিও ধুই না, মায়ে ধোয়, আমি ধুই না, নিজের কাপড় নিজে ধোয় মা। কোনো সময় বাই চান্স আমি ধুয়ে দিই, আর ঠাকুর পুজোটা দিয়ে যায়। আর ঠান্ডা জল না বুড়া মানুষকে বেশি কষ্ট হয়ে যায় জানো তো বন্ধুরা। দেখো এদিকে চা রুটি করে সবাইকে দিয়ে দিচ্ছি, আমিও নিয়ে নিচ্ছি।
তো ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে জলটাও ফুটে গেছে। তো ও ডিউটি যাবে, বলছে তোমার ভাতটা বসিয়ে দিয়েছি? বলছে হ্যাঁ বসিয়ে দিয়েছি, কালকের মাছের তরকারি আছে ওই দিয়ে দিয়ে দিব। তা আমি মাছ খাবো না, আমার ভাল লাগছে না আর খেতে। তো বলছিলাম মাছের তরকারি আছে আর একটা কিছু ভাজা উজা বানিয়ে তোমাকে দিয়ে দিব, ওই তুমি যেটা পছন্দ করো ওটাই দিয়ে দাও। আর আমি সত্যি কথা বলতে অনেকের বর আছে মানে এটা খাবো না ওটা খাবো না, জানি না কার কীরকম। আমি তো যেটা জানি যেটুকু জানার মতো আমি বলছি, দেখিয়েছি যে আমাদের পাড়ার মধ্যেও আছে, মানে খাওয়ার মধ্যে বহুত বাজ আছে। আর আমার বড়োর কথা বলতে গেলে যাই তুমি বানিয়ে দিবে, আলু সিদ্ধ ভাত দিলে আলু সিদ্ধ ভাতেই খেয়ে নেবে ওরকম, জানো মানুষটা একদম মাটি, বুঝছো? তার জন্যই বললাম এরকম মানুষ পেতে গেলে না ভাগ্য লাগে, কোন জন্মে পূর্ণ করেছিলাম এরকম ভাগ্য একটা বর পেয়েছি আমি। তো যাই হোক, এই যে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি। তো ফুলকপিটা আজকে আর বয়েল করিনি, ফ্রাই করে দিচ্ছি। তো মাছের ঝোল আর এ দিয়ে হয়ে যাবে দুপুরবেলা খাওয়াটা, দেখতে পাচ্ছ। ওকে টিফিন বানিয়ে দিয়ে দিয়েছি। আর এখন বানাচ্ছি ইয়ে লাউয়ের চোকলা ছিল, লাউ বানিয়েছিলাম যে ওই লাউয়ের চোকলাটা রয়ে গিয়েছিলো। তা ভাবলাম না কচি আছে লাউয়ের চোকলাগুলি, তো এগুলো অল্প বয়েল করে ভাজা বটি করে নেবো, কালো জিরা ফোড়ন দিয়ে আলু দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছ আমি আলুগুলো আগে কেটে নিয়েছি, আমি কাটিনি, ঘরে আরেকজন আছে আমার, মানে বলতে গেলে আমার ভাগনা বউ, মানে দিদির ছেলে বিয়ে করেছে তো ওদের ভাগনা মানে ওদের বউ তো ঘরে আছে। তো দুপুরবেলা এখানেই থাকে, আমার সাথেই থাকে, তো একা থাকে তো বাড়িতে, তার জন্য এখানে এসে পড়ে। তাই এই দুজনে মিলে এখানে মিশে কাম কাজ করি, ও করে, এখানে দুজনে মিলে হাসি ফুর্তি করি থাকি। বিকালে চলে যায় বর আসলে ওর। তা ও কেটে দিয়েছিল, আর লাউ চোকলাগুলো আমি কেটে বয়েল দিয়েছিলাম, আলুটাও কেটে দিয়েছিলো। তো আমি ওগুলো ভাজাভুটি করে নিচ্ছি, আর খেতে দারুণ হয়েছিল, দেখতে পাচ্ছ আমি বসিয়ে দিয়েছি। আর একদম কচি নরম, আর ফেলতেও ইচ্ছা করে না। দেখবে তো লাউ চোকলা বুটি, সেসকি বুটি খেতেও ভালো লাগে, এমনি ভাজা করে খেতেও ভালো লাগে। কারা কারা এইভাবে ভাজা বটি খেতে পছন্দ করো কমেন্ট সেকশানে জানাবে বন্ধুরা। লাউ চোকলা কি তোমরা ফেলে দাও না সিদ্ধ করে এভাবে ভাজা করে খেয়ে দেখো, দারুণ মজা লাগে খেতে। তো যাবো আজকে একটু টাউনে ভাজাটা করে।
হাই ফ্রেন্ডস, তো ঘরে আধা বিধি কাম কাজ করে অল্প যাচ্ছি বাইরে। কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। আবার আসে এসে রান্না করতে হবে। প্রচুর ঠান্ডা পড়েছে ওয়েদার আজকে, একদম রোদ নেই, বহুত বাজে ওয়েদার করেছে।
দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই খারাপ ওয়েদার করেছে, ভালো লাগছে না। তো এই হোক, রাস্তাতে আমি ভিডিও করিনি, সবে ভালো লাগে না, যেহেতু নতুন আমি তার জন্য। আর ব্যাংকে এসেছি একটু একটা কাজে, জানো তো, এই ব্যাংকে না, আই বলছি এই ব্যাংক না, তার একটা ব্যাংক, তার একটা ব্যাংক আছে এখানের মধ্যে দুটা, একটা আছে ইন্ডিয়ান ব্যাংক, একটা আছে ব্যাংক অফ ইন্ডিয়া। তো আমি ইন্ডিয়ান ব্যাংকে গিয়েছিলাম একটা কাজে। তো এখানে দেখতে পাচ্ছি ফর্ম ফিল আপ করছে, বার হয়ে গিয়েছি করে, তা কামটা হয়ে গিয়েছে আমাদের। তা প্রচুর পরিমাণে ওয়েদারটা খারাপ করছে, দেখতে পাচ্ছ রোডের হালত দেখা দেখবে এক ফোঁটা রোদ নেই, ওখানে একটু রোদের ভাব উঠছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ঘরে এসে পড়েছি, আমার রান্না বাড়া তো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যাবো একটু তরকারি আছে ওটা করে নেব।
এসে দেখি কারেন্ট নেই, জানি না কি হবে রান্নাঘর অন্ধকারে। যতটুকু পারবো শেয়ার করতে চেষ্টা করব। এখানে কেটে কুটে রেখে দিয়েছিলাম, কি বানাবো ওটা শেয়ার। পালং শাক এটা কালকে দেখিয়েছিলাম না পালং শাক, ওই পালং শাক বানাবো আজকে, সব সবজি দিয়ে পালং শাক। চলো এখানে ভাজা রুটি বানিয়েছিলাম যে, এই কড়াইতে বানিয়ে নেব।
সংসারের সমস্ত কাজ শরীর খারাপ নিয়ে করেছি, আর আমার সম্পূর্ণ কাম শেষ। এখন বাকি আছে খালি তরকারিটা গরম করে বানা, মানে গরম গরম খাবো বলে বানাইনি, আরও রেখে দিয়েছিলাম, তো ওটাই বানাচ্ছি এখন। তরকারিটা হয়ে গেলে ভাতটা খেয়ে নেবো। তা আমি জেনে বুঝিয়ে বানাইনি, নাহলে তো কখনোই রান্না আবার আমার হয়ে যেত। আর যেহেতু আজকে ঠান্ডা, কাপড় কাপড় ধোয়া নাই, তার জন্য সকালে সম্পূর্ণ আধা কাম করে নিয়েছি। আর ও আছে, ও একটু করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে আমাকে, সবজি সবজি কেটে দিয়েছে তার জন্য। তো এখানে নুন পড়ে গিয়েছে দেখে কথা বলতে বলতে বন্ধুরা নুনটা মুছে নেব। তো বন্ধুরা আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা যাচ্ছে লাইক একদম কম আসছে, কমেন্ট বেশি হয়ে যাচ্ছে, তো প্লিজ তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। কমেন্টের কি কমেন্ট এত মানুষও করতে পারছে, একটা লাইক দিতে করতে পারে না। বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। দেখা যাচ্ছে লাইকই নেই, যেন ভালো লাগে না এরকম। লাইক না থাকলে না ভিডিওতে ভালো না, লাইকটা দিলে না ভিডিও করার আগ্রহটা বেড়ে যায় জানো তো। আর চ্যানেলে তো এমনি ভিউজ আসছে না, আরও ভালো লাগে না লাইক না থাকলে। তো ভিডিও করার একটু আগ্রহটা বেড়ে যায়, লাইকটা দিও তোমরা একটু বন্ধুরা। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজগুলো করে রেখেছো, সাবস্ক্রাইব করে রেখেছো, লাইক দিয়ে করে রেখেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পর্দার আড়াল থেকে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা একটাই একটা রিকোয়েস্ট করবো তোমাদেরকে, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। তো তরকারিটা আমার অলরেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, জিরে দিয়েছি, হলদি দিয়েছি, মশলাটা অল্প কষিয়ে নিব, কষিয়ে তারপরে পালং শাকগুলো দিয়ে দিব। তেল ওরকম একটা দিনে যেহেতু পেটটা ঠিক না, পেটে গ্যাস হয়ে গিয়েছে, আর ওয়েদারটাতে এই দিনে যেন শাক পাচালি খেতে একটু ভয় লাগছে, যে তখনকার সবজিগুলো প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়, তার জন্য। তা পালং শাকগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এসে দেখি একটা বাজে, না একটা বাজে নেই, আরও বাকি আছে পনেরো মিনিট একটা বাজতে। তো এখনও একটা বাজেনি জানো তো। একটার মধ্যে সম্পূর্ণ কাজ, আমি ভাবিনি যে আমার তরকারিটাতে জলদি হয়ে যাবে, যেহেতু শাক পাচলি আনতে সময় লাগে না, নিরামিষ হয় তার জন্য। তো আমি জল দিয়ে দিয়েছি, অল্প মাখো মাখো টাইপের করবো। আর ভাবেছিলাম অল্প শুকনা বানাবো, শুকনো বানালে খেতে পারে না তোমাদের ভাই, তার জন্য এখানে ডালের বড়ি দিয়ে আমি একটু করছি, এই টাইপের নামিয়ে দিব। এখন আমার তরকারি অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, নামিয়ে ফেললাম। তো এসেছি বাইরে, ও রিল বানাচ্ছে, ওদের সাথে একটু হাসি ফুর্তি করছিলাম। আজকে পিঙ্কি কি কাণ্ড করেছে দেখো, তো কমেডি ভিডিও করছে ওর মোবাইলে, তার জন্য আমি একটু শ্যুট করেছি, তোমাদেরকে শেয়ার করবো।
খেলে খেলে
আর এখানে তোতা পাখিগুলো কথা বলছিল, একটু শ্যুট করলাম।
মরি যায় এর মাথার বেদনা খাই এত ঠান্ডা ফেলাইছে, তেনি বরফই ফেলাই দে, বরফের মধ্যে একদম ডাটটাই
ঠিক আছে,
এখানে একটা বাজে স্মেল বার হয়েছে, ও বলছে উঠ উঠ উঠ, তোর কি ঘিন্নে লাগে না নাকি, আমি বলছিলাম। তো উঠেছে ও, এখানে হাসাহাসি করছিলাম আমরা।
উঠাই দিছে রে।
প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে এখানে, এখন রোদও, এখন সূর্য মামা দেখা দিছে, না দিলেও হবে, ঘরে যেতে বলছি ওকে।
ঠান্ডা একদম নারী বুড়ি একদম ধরা বানাই লাইছে। রাত্রে দিছি এত ভূমিকম্প, ভাবছি মনে হয় আজকে আর সূর্যের মুখ দেখুমই না। এই এইখানে ডাক্তার
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলা চারটার দিকে বলে ভূমিকম্প দিচ্ছে, আমি বলতে পারবো না, এত ঘুম চোখের মধ্যে।
ঠান্ডা একটা ঠান্ডা একটা নারী বুড়ি একদম ঝুঁকড়ি মুকড়ি লাগিয়েছে। আজ আমাদের ভূমিকম্প গুরুম গুরুম বিছনাতেই পইরেই গেছি আমি। আমি ভাবছি শেষ আজকে পৃথিবীর মুখ আর দর্শন হইব না। ইগে আমারে যে জ্বালায় জানানি বন্ধুরা, শান্তি দিল না আমারে।
সোনামা এসে পড়েছে স্কুল থেকে।
বন্ধুরা কি বলবে জানি না, হ্যাঁ দেখি কি করে, ওই ভিডিও বানাতে যাচ্ছে।
তোর দিন আমার দিন
আমারও গুদি, আমি এখানে ছাড়ব।
আর আমি ছাড়ুম না।
বান্ধবী স্নান করো নাই নি আজকে?
না বান্ধবী, আজকে স্নান করুম না, আমারে রক্ষা করো। এই সূর্য মামা ঢুকে পড়িছো, কত ঠান্ডা। আইছিলাম পাও দোয়ার লাগিয়া, আজকে আমি পাও দমু না, স্নান করুম না।
তুমি রান্ধছো না নাকি?
রাঁধছি বান্ধবী, কলটা অন্যদিন বন্ধ হয়ে যায়, আজকে যত
তুমি বাসন টাসনও ধুইছো না? বাসন টাসনও ধুইছো না?
না আমি আজকে ধরুম না, জল ধরুমি না, আমি আইছি, আমি পাওটা ধুইয়া লই।
তো কি করছো?
ঠান্ডা ঠান্ডা। ও বাবা গো,
দেখতে পাচ্ছ বন্ধুরা কি কমেডি করে, আমরা সবাই মিলে এভাবে হাসি ফুর্তি করি। আর অল্প বাড়িতে গিয়ে এসে মেশিনে বসে একটা পর্দা সিলিয়ে দিচ্ছি। আর আমাদের ভাষা কিন্তু এরকম না, এখানকার কতগুলি মানে ভাড়াটিয়া এসেছে তো, মানে ভাড়াটিয়া এসেছে মানে অল্পটুকু অন্য টাইপের, মানে ওদের ভাষাগুলো শুনছি তো, আর ওদের ভাষা নিয়ে অল্প কমেডি করছিলাম। করতে নেই এইভাবে, তাও মানে কমেডি করছিলাম ওদেরকে এইভাবে। আমি এভাবে বলি, কথা বলি না, তো তোমরা তো জানোই আমাদের আসাম ভাষা কীরকম, তার জন্যই বললাম। আর যারা যারা আসামে ভিডিও করে তারাই বলতে পারবো আসাম ভাষা কীভাবে কথা বলতে হয়। আমি তো মেন আসামি ভাষাতে এখনও কথা বলি নেই, তো বললে তোমরা বুঝবেই না, তার জন্যই বললাম। তো চলো এখানে কথা বলছিলাম, পিঙ্কি এসেছে, তো বলছে তুই এসে পড়লি যে? আমি বললাম ভাই আসবো না তো কী করবো ঠান্ডাটার মধ্যে। তো ভাবলাম প্রচুর পরিমাণে বাইরে হাওয়া দিচ্ছে, তো বলছি না আগুন জ্বালাবো নাকি ভাবছিলাম, চল আগুন জ্বালাবো, আমরা বাইরে বসে একটু আড্ডা মারবো। তো আমরা মাও এসে পড়েছে ডিউটির থেকে। তো এখানে মেশিন মানে সেলাইছিলাম, পর্দাটা আমার অলরেডি হয়ে গেছে, অল্প বাকি আছে, ওটা সিলিয়ে নিলে যাওয়া বাইরে। তো এখানে বসে বসে কথা বলছিলাম। তো চলো বাইরে গিয়ে কথা হবে।
ওই ধরলাম আগুন করে
দেখো আজকে আমাদের জায়ের বেশি ঠান্ডা লেগে গেছে, তার জন্য কিভাবে খুঁড়ি কুবিয়ে কুবিয়ে কাটছে।
হুম, আগুন সবাই চলে।
পিঙ্কি ঠান্ডা লাগতেছে?
ঠান্ডা মানে কইস না
ক জোরে ক।
আহ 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 পাগুলা আর কি
জল ধইরা ও জল ধরে, ওর আগুন জল ধরে কেঁপে গেছে, কারেন্ট মেরেছে, তার জন্য ও আগুনের সামনে বসেছে। কাকে ডাকছে ও? হ্যাঁ
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, লাইক করতে ভুলো না বন্ধুরা, আর পারলে শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মধ্যে টাটা, বাই বাই। কালকে আবার নেক্সট পরবর্তীকালে ভিডিও নিয়ে আগামীকালে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, নিজের খেয়াল রেখো। Bye bye.